হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা জোহরা ব্র্যান্ডের একটি নতুন ক্যাটালগ নিয়ে এসেছি, এটা হচ্ছে শাবনাম। সো পাঁচটা কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে কালারটা, কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, হালকা মেরুনের মধ্যে দেখেন। এই হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, দেখেন আমি একদম দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কিন্তু জামার ফ্রন্ট সাইডটা, জামার ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি জোহরা ব্র্যান্ডের।
প্যান্ট,
আপনারা, এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে ইনারের কাপড়,
এটা হচ্ছে ইনারের কাপড়টা।
এটা হাতা,
হাতার কাজটা দেখেন কত সুন্দর। এখানে এক্সট্রা দুইটা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনারা ওই পাজামাও দিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, হুম, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাকটা দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আসলে ড্রেসগুলা এখনই এত সুন্দর লাগতেছে, যখন বানাবেন তখন আরো সুন্দর লাগবে। প্রত্যেকটা কিন্তু কাজ করা, হ্যাঁ, জোহরা ব্র্যান্ডের। আমাদের এখানে সব অরিজিনাল পাকিস্তানি ড্রেস প্রোভাইড করা হয়। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে এক বাই সাতাইশ, সেকেন্ড ফ্লোর, ভেলভেটি কালেকশন। আপনারা চাইলে এসে সরাসরি দেখতে পারবেন। এই দেখেন ড্রেসটা দেখেন, উন্না, উন্নাটা কত সুন্দর, অরিজিনাল, একদম অরিজিনাল লাক্সারি শিফনের মধ্যে, অনেক বড় একটা দোপাট্টা। আমি নেক্সট কালারটি দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকটা ধরেন। এই দেখেন ক্যাটালগটা দেখেন, কালো, কালো সবসময় সুন্দর। এটা কিন্তু কালোর সাথে অ্যাশ একটা কন্ট্রাস্ট আছে, হ্যাঁ। এই যে দেখেন, এই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট সাইডটা।
প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা,
ইনার,
এটা হচ্ছে ইনার,
ব্যাক পার্ট।
ব্যাক পার্টটা দেখেন, কালো আসলে খুব সুন্দর, কত সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস পড়বে
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আপনারা যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরেন তারা জানবেন যে জোহরা একদম অরিজিনাল একটা ব্র্যান্ড, আর সুতির মধ্যে ওনারা বেস্ট। এটা হচ্ছে আপনার হাতা, এখানে এক্সট্রা দুটো প্যানেল দেওয়া আছে, যে এই দুটো প্যানেল চাইলে আপনারা কিন্তু প্যান্টে দিতে পারবেন।
হাতা,
দোপাট্টাটা দেখেন, মানে একদম পছন্দ করার মতো একটা ড্রেস। হ্যাঁ, আপনারা যখন ড্রেসটা বানায় পরবেন আরও সুন্দর লাগবে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মতো আমাদের থেকে ঢাকা এবং ঢাকার বাইরেও কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দোপাট্টাটা দেখছেন কত সুন্দর এবং কত বড়। সো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর আরেকটা কালার আছে, এই যে একটু অরেঞ্জ টাইপের কালার, সাথে আপনার কন্ট্রাস্ট আছে, একদম সেম টু সেম ক্যাটালগ হবে, ক্যাটালগের মতো করেই হবে। এই দেখেন, দেখছেন, মানে অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ একটা ড্রেস।
ঝামেলা করতে পারে না, টাকা পয়সা বেশি থাকলে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ইনারের কাপড়টা।
অয়েল ছিল, অয়েল ছিল।
পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর, পাঁচটা কালারই আপনারা যেটা মন চায় নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা। প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এটা হচ্ছে হাতা, প্যানেল দেওয়া আছে, প্যানেল চাইলে আপনারা সালোয়ারে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে উন্না, উন্না কিন্তু শিফন পুরো সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। সো আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন।